মহান রবের দরবারে দাঁড়াইলাম, সেই কাপড় পবিত্র কিনা আমরা দেখি না। অথচ আমরা যদি জিজ্ঞাসা করি তাহলে বলি কাপড়টা কত দিয়ে আনছো, দাম কত, কিন্তু একটা বার ভাবে না মুসলমান, আমার পরনে যে প্যান্ট আছে, শার্ট আছে, গেঞ্জি আছে, পাঞ্জাবি আছে, এটা পবিত্র কিনা। যদি নাপাক হয়, ওই হালতে যদি মালাকুল মাউতের সাথে সাক্ষাৎ হয়ে যায়, নাপাক হালতে যদি তোমার মৃত্যুবরণ করতে হয়, জান যদি কবজ করে, রূহ গোলা আজরাইলে সিরা সিরা বাহির করবে না, নাউজুবিল্লাহ। এই জন্য কলিজার টুকরা যুবক ভাইরা, ও পর্দার মা, পবিত্র হালতে থাকো, পবিত্র অবস্থায় থাকো। পবিত্রতাকারীদেরকে মহান আল্লাহ ভালোবাসেন, পছন্দ করেন। রায় কলিজার টুকরা যুবক ভাইরা, এতই বেশি মহব্বত করেন মহান আল্লাহ পবিত্রকারীদের সম্পর্কে। এক লোক সাহাবায়ে কেরামের একটা দল, তারা সব সময় পবিত্রতা অর্জন করত। এই জন্য আল্লাহ তাদের উপর সরাসরি কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ সূরা তাওবার 108 নাম্বার আয়াত নাজিল করে নবীজিকে জানায় দিলেন, লা তাকুম ফীহি আবাদা লামাসজিদুন উসসিসা আলাত তাকওয়া মিন আউয়ালি ইয়াউমিন আহাক্কু আন তাকুমা ফীহি ফীহি রিজালুন ইউহিব্বুনা আন ইয়াতাতাহহারু ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাহহিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ওগো নবীজি, ওগো বন্ধু আমার, আপনি ওই মসজিদে যান যেই মসজিদ সর্বপ্রথম ভিত্তি স্থাপন থেকেই মুসল্লিরা তাকওয়াওয়ালা ছিল, ফরহেজগার ছিল। ওই মসজিদের নাম হলো মসজিদে কুবা। জুড়ে বলেন, মসজিদের নাম কি? মসজিদে কুবা। ইসলামের সর্বপ্রথম মসজিদ হলো মসজিদে কুবা। মদিনার পাশেই আছে মসজিদে কুবা, যেটা নবীজি হিজরত করে যাওয়ার পরে সর্বপ্রথম এই মসজিদ নির্মাণ হয়। আর ওই মসজিদে যাই সর্বপ্রথম নবীজি নামাজ আদায় করেছিলেন। এই মসজিদের মুসল্লি সম্পর্কে মহান আল্লাহ সূরা তাওবার 108 নাম্বার আয়াত নাজিল করা নবীজিকে জানায় দিলেন, আপনি ওই মসজিদে যায় নামাজ আদায় করেন যেই মসজিদের মুসল্লিরা পরহেজগার, তাকওয়াওয়ালা, মুত্তাকি। তারা কেমন তাকওয়াওয়ালা? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, রে আহলে কুবাবাসী।
তোমরা কি এমন আমল করো যে আমলের কারণে মহান আল্লাহ তোমাদের প্রশংসা করে সরাসরি আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিলেন। রে কলেজার টুকরা যুবক ভাইয়ারা, আহলে কুবাবাসী ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা নামাজের আগে পবিত্রতা অর্জন করি। ওগো নবীজি, আমরা যখন প্রস্রাবে যাই, ইস্তেঞ্জার হাজত যখন হয়, ডিলা কুলুপ ব্যবহার করি, তারপরে আমরা পানি ব্যবহার করি। ডাবল আমরা ডিলা কুলুপ ব্যবহার করি, ডাবল আমরা সুন্নত আদায় করি। নবীজি জানায় দিলেন, রে আহলে কুবাবাসী, তোমাদের এই সুন্দর আমল করার কারণে, পবিত্রতা অর্জন করার কারণে, অধিকতর পবিত্রতা হওয়ার কারণে আল্লাহ তোমাদেরকে ভালোবাসেন বলে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। চিন্তা করেন, আজ আমরা পবিত্রতা অর্জন করি না, অথবা প্রস্রাবের নাপাকি থেকে আমরা নিজেকে হেফাজত করি না, সেভ করি না, ডিলা কুলুপ ব্যবহার করি না। যুবক বাইরে যদি ডাক দিয়া বলে নামাজে আসো, বলে হুজুর আমার ফ্রেন্ড ভালো না, প্রস্রাব করেছিলাম, প্রস্রাবের পরে ডিলা কুলুপ ব্যবহার করি নাই। নাউজুবিল্লাহ, আছে না নাই? এই জন্য আমার বানার ভাইয়েরা, প্রস্রাবের নাপাকি থেকে নিজেকে হেফাজত করতে হবে, সেভ করতে হবে, আর না হয় পরকালে মুক্তি পাইবা না, জাহান্নামের আযাব এবং গজব থেকে বাঁচতে পারবা না। ওই কবরের জগতে সবচাইতে বেশি শাস্তি হবে প্রস্রাবের নাপাক থেকে না বাঁচার কারণে। প্রস্রাবের নাপাক, নিজেকে সব সময় প্রস্রাবের নাপাকের ভিতরে রাখার কারণে প্রস্রাব করে যে কোনো জায়গায়, রাস্তাঘাটে, খাল বিলে যে কোনো জায়গায় প্রস্রাব করে, ডিলারও ব্যবহার করার খবর নাই, পানি ব্যবহার করারও খবর নাই, আছে না নাই? এই জন্য আমার প্রাণের ভাইরা, বিশ্ব নবী রহমাতুল আলামিন এক কবরের পাশ দিয়া যাইতেছিলেন সাহাবায়ে কেরামকে নিয়ে। তাকায় দেখলেন দুইটা কবরে শাস্তি হইতেছে। নবীজি বলেন, ইন্নাহুমা ইউআযযিবান, ওই দুইটা কবরে শাস্তি হইতেছে। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওই দুই কবরে কেন শাস্তি হচ্ছে, কি কারণে শাস্তি হচ্ছে? নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বড় কোনো গুনাহের কারণে নয়। এক নাম্বার, ওই কবরে এক নাম্বার শাস্তি হচ্ছে, একটা কারণ হলো ওই গুনাহগার ব্যক্তি দুনিয়াতে জীবিত কালীন থাকা অবস্থায় প্রস্রাবের নাপাক থেকে নিজেকে হেফাজত করত না। নাউজুবিল্লাহ।
প্রস্রাবের নাপাক থেকে নিজেকে হেফাজত করতে হবে। আমরা যুবক ভাই যারা আছি, পুরুষ লোক যারা আছি, ডিলাকুলুপ ব্যবহার করব, এরপরে আবার পানি ব্যবহার করব। এরকম যেন না হয় যে প্রস্রাব করার পরে ডিলাকুলুপ না ব্যবহার করে নামাজে আসলাম, আবার প্রস্রাবের ফোঁটা পড়তে পারে, ঠিক না বেঠিক? এজন্য ডিলাকুলুপ ব্যবহার করা, পবিত্র হালতে পবিত্রতা পরিপূর্ণ অর্জন করে ওযু করে তারপরে নামাজে দাঁড়াইবা, ওই নামাজ সরাসরি আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে, ঠিক না বেঠিক? রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়া বলেন, রে সাহাবায়ে কেরাম, ইন্নাহুমা ইউআযিবান, এক নাম্বার কবরে শাস্তি হচ্ছে প্রস্রাবের নাপাক থেকে না বাঁচার কারণে, ছিপ না থাকার কারণে। আর দুই নাম্বার কারণ হচ্ছে ফিন্নামিমা, ওই দুই নাম্বার কবরে যেই ব্যক্তি শাস্তি হচ্ছে ওই ব্যক্তি দুনিয়াতে থাকা অবস্থায় সুগলখুরি করত, পরনিন্দা করত, গীবত করত, সমালোচনা করত। এই জন্য আল্লাহ তাকে কবরে জাহান্নামের আগুন দ্বারা শাস্তি দিচ্ছে, নাউজুবিল্লাহ। একটা কবরের শাস্তি হচ্ছে প্রস্রাবের নাপাক থেকে না বাঁচার কারণে, আরেকটা কবরের শাস্তি হচ্ছে সমালোচনা করার কারণে। কি দরকার আপনার আরেকজনের বিবাদ নিয়া, ঝগড়া নিয়া, মীমাংসা নিয়া, সংসার নিয়া কথা বলার? আরেক ঘরে কি হচ্ছে, বিশেষ করে মা বোনদের ভিতরেও এই অভ্যাসটা বেশি, ঠিক না বেঠিক? কার স্বামী কি করলো, কার বাবা কি করলো, কার ঘরে কি হচ্ছে, আপনার তো এগুলো বলার দরকার নাই। যদি বলেন এটার নামে গীবত, শাকায়াত, ফিন নামিমা, এটাকেই বলা হয় হাদিসের পরিভাষায় নামিমা। আর গীবত শাকায়াত করার কারণে কবরে সবচাইতে ভয়ঙ্কর শাস্তি হবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কলিজার টুকরা যুবক ভাইয়েরা, নিজেকে পবিত্র হালতে রাখতে হবে, পবিত্রতা অর্জন করতে হবে। পবিত্রকারীদেরকে মহান আল্লাহ এত দাম দিয়েছেন, এত মূল্যায়ন করেছেন। আজকাল আমরা কাপড় পরিধান করলে কাপড়টাকে দামি কিনা এটা দেখি, কিন্তু কাপড়টা পাক কিনা সেটা দেখি না। অথচ খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরের জামা এত দামি কাপড় ছিল না, এত হাই কোয়ালিটির ব্র্যান্ডের কাপড় ছিল না। উনি অর্ধ জাহানের খলিফা, মদিনার মসজিদে খুতবা দিতেছেন, জামার মধ্যে প্রায় 12টা তালি লাগানো ছিল। সুবহানাল্লাহ। তারপরও তাদের ভিতরে আনন্দ ছিল, তাদের ভিতরে মহাব্বত ছিল, তাদের ভিতরে ভালোবাসা ছিল।
আমার কাপড়ে 18 তালি নিয়া আমি নামাজ পড়াইতেছি, এটাই শুকরিয়া। কারণ আমার কাপড়টা দামি না হলেও এটা আমার কাপড়, আমার 100%, 100% আমার কাপড়টা পবিত্র। আর পবিত্র থাকার কারণে আমার আল্লাহ আমার নামাজ কবুল করবে। সুবহানাল্লাহ। আজকাল ব্র্যান্ডের কাপড় বাইর হইছে, কিছু কিছু কাপড় তো আছে পুরুষরা যে পরে, এগুলা পুরুষরা পরা না যায়। এক সাইডটা লাল কাপড়, হলুদ কাপড় পুরুষের জন্য পরা না যায়, এগুলা পরে, এগুলা পরা মাকরুহ। এগুলা পইরা নামাজ পড়লে নামাজও মাকরুহ হবে, পুরুষের জন্য পরা এটা নিষিদ্ধ। আবার কিছু মা বোনেরা আছে যারা হাতে এবং পায়ে নখ পালিশ দেয়, আছে না নাই? নখ পালিশ দেওয়ার পরে অজুর পানি, ফরজ গোসলের পানি আপনার ভিতরে যাবে না। না যাওয়ার কারণে আপনার শরীরটা পাক না নাপাক? নাপাক। এই জন্য আপনাদেরকে আমি বলতে চাই, মা বোনদেরকে নখ পালিশ কিনে দিবেন না। নখ পালিশের পরিবর্তে আপনি মেহেন্দি দিতে পারেন, মেহেদি দিতে পারেন, যেই মেহেদির ভিতরে অজুর পানি ঢুকে। আর নখ পালিশ যদি দেন, মাসালা হলো এই নখ পালিশের ভিতরে অজুর পানি ঢুকতেছে না, ফরজ গোসলের পানি ঢুকতেছে না। না ঢুকার কারণে আপনাকে যত খাবার রান্না করে দিবে, যত দিন আপনার কাছে থাকবে, সংসার করবে, পাক হালতে না নাপাক হালতে? এই নামাজ পড়লে আর কি লাভ হবে, আর দোয়া করলে, কোরআন তেলাওয়াত করলে কি লাভ হবে? এই জন্য আমার বোনেরা ভাইয়েরা, ও পর্দার আড়ালের মা, তোমাকে পাক হালতে থাকতে হবে। না পাক হালতে যদি থাকো তোমার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না, রোজা কবুল হবে না, যাকাত কবুল হবে না। তোমাকে পাক হালতে থাকতে হবে, না হয় কোরআন তেলাওয়াত আল্লাহর দরবারে যাবে না। এইরকম নখ পালিশ, এরপরে আরো কত পালিশ আছে, এগুলা দেওয়া যাবে না। তুমি আরো হালাল পন্থায় সৌন্দর্যতা অবলম্বন করার জন্য ব্যবহার করতে পারো, কোনো সমস্যা নাই। এই জন্য আমার বানার ভাইয়েরা বলতেছিলাম, পবিত্রতার বড় দাম, বড় মূল্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে। নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত পবিত্র থাকতেন, সব সময় নিজেকে ওযুর হালতে রাখতেন, কোনো সময় বেওযু থাকতেন না। এজন্য বুজুর্গরা বলেন, বা অজু বা খোদা, বেঅজু বে খোদা। যারা অজু সহকারে থাকে তারা যেন আমি আল্লাহর সাথে থাকে, সুবহানাল্লাহ। আর যারা অজু ছাড়া থাকে তারা যেন শয়তানের সাথে থাকে, জোরে বলেন নাউজুবিল্লাহ।
এই জন্য আমার বানারা ভাইয়েরা, সব সময় নিজেকে পবিত্র হালতে রাখা চাই, এমন যেন না হয় গোসল ফরজ হয় প্রথম রাত্রে আর গোসল করে বেলা 12টা বাজে, আসে না নাই? আরো জোরে বলে আসে না নাই? কই আপনার ফজরের নামাজ, কিসের খাবার, কিসের মুসলমান? কি জবাব দিবা? মৃত্যুবরণ যদি করো এই নাপাক হালতে যদি তোমার সাথে মালাকুল মাউতের সাক্ষাৎ হয়ে যায়, তোমার রূহটা ভিতর থেকে সিরা সিরা বাহির করবে, নাউজুবিল্লাহ। যখন ফরজ হবে তখনই গোসল করে নেওয়া উত্তম। জোরে বলেন ঠিক না বে ঠিক? অনেকে তো আমরা এটাও জানি না গোসল ফরজ কিভাবে, ফরজ গোসল কিভাবে আদায় করতে হয় এটাও অনেকের জানা নাই। ওযু কিভাবে সঠিকভাবে আদায় করতে হবে সেটাও আমাদের জানা নাই। ওযু আর গোসল এগুলা যদি আমরা না জানি তাহলে আমাদের নামাজ কবুল হচ্ছে না। আর গোসল ফরজ, এখন তো কিছু কিছু মানুষ আছে চুলের ভিতরে জটা দিয়া রাখে, তার ভিতরে তার তো গোসলও নাই, গোসল করলেও গোসলের পানি ভিতরে প্রবেশ করে না, আবার তাকে সে নিজেকে আবার ফিরও দাবি করে, আছে না নাই? এই জন্য আমার বানার ভাইয়েরা বলতেছিলাম, নবীজির একজন বিখ্যাত সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি সব সময় পবিত্র হালতে থাকতেন, ওযু সহকারে থাকতেন। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, জান্নাতে ভ্রমণ করতে গেলেন, তাকায় দেখেন বিলাল যেন আমার আগে আগে হাঁটতেছি, পায়ের জুতার আওয়াজ যেন পাওয়া যায়। মেরাজ কমপ্লিট করে সে দুনিয়াতে আসলেন, ডাক দিয়া বলে, রে বিলাল, এমন কি আমল করো যে আমলের কারণে তোমার পায়ের দুলির আওয়াজ আমি জান্নাতে পাইলাম, আরেক রিওয়ায়াতে আছে আল্লাহর আরশে পাইলাম। এমনি বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি তো বেশি কোনো ইবাদত করি না, আমি সাধারণ সব সময় যখন ওযু করি নামাজের আগে, ওযু করার সাথে সাথে তাহিয়াতুল ওযু 2 রাকাত নামাজ আদায় করি, আর সব সময় এই আমলটা আমি অভ্যাস বানায় নিয়েছি। আল্লাহ বলেন, এই আমলের কারণেই তোমার দাম আল্লাহ এত বাড়ায় দিয়েছেন। সুবহানাল্লাহ। পবিত্রতার এত দাম, পবিত্রতার এত মূল্য। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের সূরা মাইদার 6 নাম্বার আয়াতে কারিমায় আল্লাহ বড় সুন্দর করে জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে ঈমানদারেরা, ওহে বিশ্বাসীরা, তোমরা যখন নামাজের জন্য দণ্ডায়মান হইবা, দাঁড়াইবা, ইজা কুমতুম ইলাস সালাত ফাগসিলু wujuhakum, সর্বপ্রথম তোমরা তোমাদের চেহারা ধৌত করে নাও। ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, দুনো হাতের কনুই সহ তোমরা ধৌত করো। ওয়া আরজুলাকুম ওয়ামসাহু বিরুউসিকুম, 3 নম্বরে মাথা মাসে করো। 4 নম্বরে আল্লাহ বলেন ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, দুনো পায়ের টাকনু সহ ধৌত করো। এইভাবে যদি পবিত্রতা অর্জন করতে পারো রে বান্দা, সঠিকভাবে যদি অজু করতে পারো, চেহারায় দেওয়ার সাথে সাথে, হাত দেওয়ার সাথে সাথে, পা দেওয়ার সাথে সাথে পরিপূর্ণ অজু যখন করবা, অজুর পানিগুলা টপ টপ করে পড়তে দেরি হবে, আমি আল্লাহ তোমার জিন্দেগির সব সগীরা গুনাহ মাফ করতে দেরি হবে না। এই জন্য কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পবিত্রতার বড় দাম। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্রকারীদেরকে, পবিত্রতা অর্জনকারীদেরকে আল্লাহ ভালোবাসেন। এমন যেন না হয় আমার কাপড়টা যেন নাপাক না হয়, দামি হওয়া শর্ত না, ব্র্যান্ডের হওয়া শর্ত না, পবিত্র হওয়া শর্ত। যেই বিছানায় আপনি ঘুমাইবেন ওই বিছানাটা পবিত্র কিনা আগে দেখবেন। যেই ঘরে আপনি আছেন ওই ঘর অপবিত্র না পবিত্র, এটা আগে দেখতে হবে। সর্বহালতে সব সময় আপনি অজু অবস্থায় থাকবেন। আর অজু অবস্থায় যদি আপনি থাকতে পারেন, এই অবস্থায় যদি মালাকুল মাউত আপনার সাথে সাক্ষাৎ করে, এই অবস্থায় যদি রূহটা আপনার আল্লাহর দরবারে নিয়ে যায়, আপনার রূহটা মহান আল্লাহ ইল্লিনের ভিতরে রাইখা দিবে। সুবহানাল্লাহ। এই জন্য পবিত্রতা অর্জন করা চাই। কিভাবে অজু করতে হবে, কিভাবে গোসল ফরজ আদায় করতে হবে, এটা জানতে হবে, জাইনা নিতে হবে। অনেকে আমরা আছি কপাল পোড়া, আমরা জানি না। কেন? আপনি দুনিয়ার সব কিছু জানেন, ইংলিশে বর্ডার বর্ডার করতে পারেন, গালি দিতে পারেন সুন্দর করে, স্ত্রীরে টাপ টাস করে মারতে পারেন, কিন্তু বম মারলে অজুর ফরজ কয়টা বাইর হয় না। মুসলমান আছে না নাই? ডাক দিয়ে বলে, হুজুর আমরা কি কম জানি? এক হুজুর একজনের ডাক দিয়ে বলছে, আপনি বলেন তো অজুর ফরজ কয়টা? কয় হুজুর মনে করছেন কম জানি, অজুর ফরজ হলো 17টা। কয়টা? জোরে বলেন কয়টা? হুজুর ডাক দিয়া বলে কি কি? কয় হাত ধোয়া, পা ধোয়া, মুখ ধোয়া, জিহ্বা ধোয়া, নাক ধোয়া ইত্যাদি কইতে কইতে কইছে 19টা। হুজুর ডাক দিয়ে বলে, বললেন আপনি 17টা আর এখন বললেন 19টা। কয় হুজুর আরো জানি, বলি না শুধু আপনাকে হুজুরের বয়ে। নাউজুবিল্লাহ কইবেন না?
এই হলো আমাদের অবস্থা, হালত। আমরা ওযু জানি না, গোসল জানি না, জানাজার নামাজ আদায় করতেছি কিন্তু সে পবিত্র কিনা সেটাও জানে না। আল্লাহু আকবার। তাকাইতে আছে উপর দিকে, নিচের দিকে, অথচ সে জাতির নেতা। এরকম নেতা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যেই নেতা বলবে আমি শরীয়ত মানি না, কোরআন মানি না, হাদিস মানি না, রসুল মানি না, ওই নেতাকে কোনো মুসলমান জিন্দা থাকতে মানতে পারে না। ঠিক না বেঠিক? যদি মানো, লেইকা নাও, হাতে কলমে লেইকা নাও, তোমার নামধারী মুসলমান হইতে পারো, তোমার নাম আল্লাহর কাতারে মুসলমান আর নাই। ঠিক না বেঠিক? এই জন্য এমন দল সাপোর্ট করবা না যেই দলের কারণে তোমার ইমানও নষ্ট, আমলও নষ্ট। এই জন্য সাবধান মুসলমান, পবিত্রতা অর্জন করবা। পবিত্রতাকারীদেরকে মহান আল্লাহ ভালোবাসেন। আল্লাহর নিষিদ্ধ আইনগুলা বর্জন করতে হবে। আল্লাহর নিষিদ্ধ আইন কোরআনে কমপক্ষে 500টা আয়াত আছে শুধুমাত্র নিষিদ্ধের উপরে। কয়টা আয়াত?